আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করতে কোনো রকম রোদে দিতে হবে না, আর কোনো রকম তেলও আপনাকে দিতে হবে না। এটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে এটাকে 1 বছর পর্যন্ত খেতে পারবেন। আচারটা তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে নিতে পারেন। কাঁচা আমগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমরা আচারটা যেভাবে তৈরি করব ওইভাবে করে স্লাইস করে নিচ্ছি। এখানে কিন্তু আমের আটিটা অনেক বেশি শক্ত ছিল, তাই আমি বটি দিয়ে কেটে নিয়ে এসেছি। এখন ভিতরের যে সাদা অংশটা সেটা কিন্তু আমরা বের করে ফেলে দিচ্ছি। এখন আমরা আমের টুকরোগুলো একটা পাত্রে নিয়ে নিব। আমরা যে পাত্রে রান্না করব ওই পাত্রেই সরাসরি ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি 1 কাপ চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ সামান্য পরিমাণে একটু। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার। এই আচারটা যদি আপনারা সংরক্ষণ করতে চান অবশ্যই কিন্তু ভিনেগার দিতে হবে। আর যদি আপনারা সাথে সাথেই এই আচারটা কয়েকদিনের মধ্যে খেয়ে ফেলেন তাহলে এখানে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি চিনি আর আম খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আর একটু বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন, তবে এটাকে রেস্টে অবশ্যই রাখতে হবে। এই তো দেখুন, আধা ঘন্টা পর এখানে চিনির গা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আর এটাকে রান্না করে নিচ্ছি। একটা বলক যখন চলে আসবে তখন এটাকে আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া আর দিচ্ছি একটু মরিচের গুঁড়া। এতে করে এই আচারের কালারটা অনেক সুন্দর আসবে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমের স্লাইসগুলো কিন্তু পাতলা, তারপরে কিন্তু দেখুন আমগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না। এটা কিন্তু রেস্টে রাখার কারণে হচ্ছে, তাই বলছি আমটা অবশ্যই রেস্টে রাখবেন, এতে করে আমটা শক্ত হবে আর ভাঙবে না যখন আমরা নাড়াচাড়া দিব। এ তো নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন দেখুন এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি পাঁচফোড়ন ব্যবহার করেছি আর দিচ্ছি চিলি ফ্লেক্স। এতে করে কিন্তু আমাদের আচারটা ঝাল হবে, খেতে ভালো লাগবে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাচ্ছে। তবে যারা কিনা একটু জুসি জুসি খেতে চান এই আচারটা, তারা চাইলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি একটু সংরক্ষণ করব তার জন্য কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি, আমার আচারটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, আচারটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। বাস, আমাদের কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার কিন্তু তৈরি। যারা কিনা এরকম কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করেন, কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এই আচারটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 1 বছর পর্যন্ত। আর আচারটা কিন্তু ভাত, রুটি, মাংসের সাথে খেতে দারুণ মজা লাগে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।